পীড়িতের শরাব খাইয়া হইয়াছি মাতাল, তোর পীড়িতের শরাব খাইয়া হইয়াছি মাতাল।
চমৎকার চমৎকার। অবশ্যই এরপরে আসে বুড়ে ভাঙ, কিন্তু বুড়ো ভাঙের কাছে যাচ্ছি না প্রথমে, ঠিক আছে? বুড়ো বয়সে ভীমবতী ধরছে, ওটা পরে দেখতেছি।
দুয়েন পাবেন না।
তো এই মুহূর্তে শুনতে চাচ্ছি হচ্ছে সিকি আপুর কণ্ঠে অবশ্যই একটা সুন্দর গান শুনবো।
তুমি দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার বুকে ঢেলে, নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে।
আহা
দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার বুকে ঢেলে,
নতুন সাথী পেয়ে বেঈমান গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে,
দিয়েছ এক কষ্টের নদী, দিয়েছ এক কষ্টের নদী, দিয়েছ এক কষ্টের নদী
আমার বুকে ঢেলে নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে।
নতুন সাথী পেয়ে বেঈমান
আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো তাহলে আর ফিরে এসো না, নতুন জীবন গড়ো।
আরে
আরে আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো তাহলে আর ফিরে এসো না, নতুন জীবন গড়ো। আমি ভাবতে ভাবতে জীবন কাটাবো,
ভাবতে ভাবতে জীবন কাটাবো,
ভাবতে ভাবতে জীবন কাটাবো, কেন এমন হলে।
নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে।
নতুন মানুষে বেঈমান আমায় গেছো ভুলে।
চমৎকার চমৎকার রনি ভাই, আসলে মানে সবাই একটু হাততালি হোক, মানে চমৎকার লাগছে।
সবাই একটা হাততালি।
তো এই মুহূর্তে কিন্তু আসলে যেটা দর্শকদের জন্য রাখছিলাম বুড়ো বয়সে ভীমরতি ধরছে,
হ্যাঁ
দেখি। হ্যাঁ হ্যাঁ, একটু ভীমরতি ছাড়েন।
বিপদে ছাড়াবো।
ভাবের দেশে থাকে কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকে কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি সোনা প্রেমের আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
যাই হোক যাই হোক, হচ্ছে বুড়ো বয়সে যতটুকু ছিল ততটুকু অনেক সুন্দর ছিল। তো এখন কিন্তু দর্শকদের সেই বিশেষ চমক আমাদের সাথী আপু, সাথী আপুর কণ্ঠে কিন্তু একটা চমৎকার গান অবশ্যই শুনবো আমরা।
ওরে বাংলাদেশে,
হ্যাঁ
বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবার ফিরে ঘুরে তাকাস, লাখ ঝাকাস, পদ্মা নদী ইলিশ খাইয়া রূপখানা তুই ঝকঝকে বানা।
একবারে রে
ঘুইরা তাকাস, লাখ ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা তুই ঝকঝকে বানা। ও লালা হো, ও লালা হো, ও লালা হো, তোর ঝুমক ঝুমক চাল, আরে চিকন চিকন গাল, আর লাগে যেমন তেজ যেন লাল মরিচের ঝাল।
হ্যাঁ
তোর ঝুমক ঝুমক চাল, আরে চিকন চিকন গাল, আর লাগে যেমন তেজ যেন লাল মরিচের ঝাল। আর বন্ধু ছাড়া না, আর মনটা পাবো না, তোর লাগলে পারে লাগলে হাসির ফল।
হ্যাঁ
একবারে তুই ঘুরা তাকাস, আরে লাগে ঝাকাস, ইলিশ খাইয়া রূপখানা তুই ঝকঝকে বানাস।
ঘুইরা তাকাস লাগে ঝাকাস, নদীর ইলিশ নাকি।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবারে তুই ঘুরা তাকাস, লাগে ঝাকাস, আর নদীর ইলিশ খাইয়া রূপখানা তুই ঝকঝকে বানাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা তুই ঝকঝকে বানাস।
হ্যাঁ পাগল।
অনেক অনেক সুন্দর। আসলে এনামুল ভাই কেমন লাগছে গানটা? অনেক সুন্দর লাগছে কিন্তু।
জি ভালো।
রনি ভাই সুন্দর ছিল, অবশ্যই সুন্দর ছিল। তো এখন এই রাউন্ডের শেষ চমক হচ্ছে আহ এনামুল ভাই, এনামুল ভাইয়ের কণ্ঠে অবশ্যই চমৎকার একটা গান শুনবো আমরা।
বাউলের একটা রাতে আছে মাটির সুর, রাখালের বাঁশি বাজে কত সুমধুর। ভাটিয়ালি পল্লী গানে কি দলা নাই যে প্রাণে, ভাটিয়ালি পল্লী গানে কি দলা নাই যে প্রাণে, আমি যে উদাস হয়ে যাই। আমার বাংলা গানে কোনো জুড়ি নাই, আমার বাংলা গানের কোনো জুড়ি নাই। আমার বাংলাদেশের কোনো জুড়ি নাই, আমার বাংলাদেশের কোনো জুড়ি নাই। বাউলের একটা রাতাই আছে মাটির সুর, রাখালের বাঁশি বাজে কত সুমধুর।
হ্যাঁ
বাউলের একটা রাতাই আছে মাটির সুর, রাখালের বাঁশি বাজে কত সুমধুর।
হ্যাঁ
ভাটিয়ালি পল্লী গানে কি জ্বালা নাই যে প্রাণে, ভাটিয়ালি পল্লী গানে কি জ্বালা নাই যে প্রাণে, আমি যে উদাস হয়ে যাই। আমার বাংলাদেশের কোনো জুড়ি নাই, আমার বাংলাদেশের কোনো জুড়ি নাই।
আর তো চমৎকার চমৎকার। তো রনি ভাই, আসলে কিন্তু মানে গান শিল্পীদের কোনো শুনতেই মন চায়।
সেইটাই ভাই, গান গাইতে পারলে কতটুকু মধুর শোনা যায় সেটা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝবেন,
ভাইয়া কি বুঝবো?
অবশ্যই বুঝবেন। তো তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এই আর এম ড্রামার বিনোদনটি কেমন লেগেছে? নতুন প্রিয় কিছু মুখ নিয়ে আবার আপনাদের সামনে নতুনভাবে উপস্থাপনের চেষ্টা করছি। তো অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।